সবাইকে জানাই নমস্কার। আপনারা দেখছেন সনাতনী ভিডিও Tv। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এত উজ্জ্বল সোনার থেকেও সুন্দর লাগছে সেই রাসমঞ্চটাকে। এই যে বাবা, সমস্ত গোপীগণ এই রাসের রস আস্বাদন করছে, তারা কিন্তু একদিনে পেল না। ও মায়েরা, সবাইকে কাত্যায়নী ব্রত করে? কাত্যায়নী ব্রত যেটা কার্তিক মাসে হয়ে থাকে, তো এই কাত্যায়নী ব্রতটা করেছিল। কাত্যায়নী ব্রত করেন না মায়েরা?
ইয়া দেবী কাত্যায়নী যোগমায়া যোগেশ্বর নন্দ সুতাং দেহি তাং কুরুতে নমো নমঃ। ইয়া দেবী কাত্যায়নী যোগমায়া যোগেশ্বরী নন্দসূত সুতাং দেহি তাং কুরুতে নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
মা যোগমায়াকে স্মরণ করলেন সমস্ত গোপীগণ। এই যে কাত্যায়নী ব্রত করেছিল সমস্ত গোপীগণ, কাত্যায়নী ব্রতের ফলে মা যোগমায়ার আশীর্বাদে তারা কিন্তু আজকে এই রাসের রস আস্বাদন করতে পারছে। তারা ব্রত রেখে এই নিবেদন করেছিল যেন একদিন হলেও আমরা গোবিন্দকে পতিরূপে পাই।
হ্যাঁ হে ভগবান,
তার জন্য কিন্তু আজকে তারা এই রাসের রস আস্বাদন করছে এবং গোবিন্দকে পতিরূপে পাচ্ছে। তো মায়েরা, আপনারা সবাই কিন্তু কাত্যায়নী ব্রত করবেন।
নিয়ম সেবার মাস কি মাস গো?
দামোদর মাস।
নিয়ম সেবার মাস, দামোদর মাস। কি মাস? ভালো মন্দ খায় কি মাসে?
নিয়ম সেবার মাস কার্তিক মাস, হবিষণ্ণ খেতে হয়।
আহা, বলিহারি যাই ভাই, বলিহারি যাই। হ্যাঁ, কার্তিক মাসে হবিজ অন্ন খেতে হয়।
হরি বল,
এটা হচ্ছে দামোদর মাস। এই দামোদর মাসটাকে অনেকেই পালন করে থাকে, আর এই দামোদর মাসে কিন্তু কাত্যায়নী ব্রতটা হয়ে থাকে, যেটাকে আমরা কার্তিক মাস বলে থাকি। এই কাত্যায়নী ব্রতের ফলে ভগবানের পতিরূপে পেল সমস্ত গোপীগণ। তাই সকল মায়েদের চরণে এই মিনতি, কাত্যায়নী ব্রতটা সবাই করবে, যাতে করে আপনারাও একদিন সেই পরম পতিকে পতিরূপে পেতে পারেন।
হরি বল।
তো আজকে রাজমঞ্চটা সজ্জিত করলো কাঞ্চন মণিগণ দিয়ে, আরো বিভিন্ন রকম সামগ্রী দিয়ে সুন্দরভাবে সজ্জিত করলেন। এবার সজ্জিত করার পরে এবার শ্যামনগর বলছে রায়ধনী এবং গোপীগণকে বলছে, শোনো, এই যে রাস, বয়সুন রায় আকার দন্তস্বরাস, রতে রাধা সতে কৃষ্ণ, মাঝখানে যে আকার রয়েছে সেটি হচ্ছে যোগমায়া, যিনি ভক্ত এবং ভগবানের মিলন হতে দিচ্ছে না, সেটি হলো রাস।
বাবা বেশ,
তাহলে এখন বলছে গোবিন্দ, শোনো, রাস হচ্ছে কিন্তু একটা নৃত্যেরও ভাগ। নারী পুরুষ যে নৃত্য করে, নারী নৃত্যকে বলে হল্লিসক, না, নারী নৃত্যকে বলে তাণ্ডব, পুরুষ নৃত্যকে বলে কাশ্যপ, এবং উভয়ে যে নৃত্য করে সেটা হলো হল্লিসক।
হরি বল।
তো আজকে বলছে শোনো, হ্যাঁ, এই গাজীপুর থেকে এসে পাখিরাটে মানুষের সঙ্গে পাঙ্গা নেই, হ্যাঁ পাবে বাবা না। তাহলে আজকে এই যে গোপীগঞ্জে আসলো, বনের রাজা তো শ্যামনগর, হ্যাঁ সারাদিন বনে টোটো করে ঘুরে বেড়ায়, হ্যাঁ বনের রাজা শ্যামনগর। আর শ্যামনগর বলছে শোনো, এই রাধে, দেখো, তুমি যে নৃত্য করবে, তারও কিছু ভাগ আছে।
বলো,
আমি যেমন ভাবে নৃত্য করতে বলবো তেমন ভাবে নৃত্য করবে। আর যদি তোমরা তেমন ভাবে নৃত্য করতে পারো তাহলে আমি কিন্তু তোমাদের মনোবাসনা পূর্ণ করব।
আগে কে নৃত্য করবে, শ্যাম না রাধে? রাধে রাধে রাধে। আগে রাধারানী নৃত্য করবে।
ও, আগে রাধারানী?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আগে রায়ধনী নৃত্য করবে। তা বলছে,
নাও একটা রায়ধ্বনি তুলে নাও।
এই যে দেখো, গোবিন্দ বলছে শোনো রায়ধনী, এই যে আমার বাঁশিটা আছে না, হ্যাঁ দেখো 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 দেখো, একটা রাউন্ড করে দিলাম, 1 2 3 4, ওমা একটু পরে দেখো দেখো, 1 2 3, এই যে রায়ধনী, পরে কিন্তু ভুল করলে হবে না।
হ্যাঁ, এই পরে পরে বলো বলো।
হ্যাঁ দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10। এই যে ধনুর অঙ্ক কিন্তু পেতে দিলাম, এই ধনুর অঙ্কের ভেতরে কিন্তু নাচতে হবে, এর বাইরে যদি যাও তাহলে কিন্তু হবে না, হবে না।
হরি বল। তো নাচো রাধারানী।
রায়,
রাধারানী
হ্যাঁ,
ওগো চাঁদ বদনি ধ্বনি, তোমরা নাচো তো দেখি।
ওগো চাঁদ
হ্যাঁ হরি বল, তুমি নাচো তো দেখি। কি বলে ভাই? তা তা থইয়া থইয়া তিনগিরি লাগছিন ঝাঁ, তা তা থইয়া থইয়া তিনগিরি লাগছিন ঝাঁ, তা তা থইয়া থইয়া তিনগিরি লাগছিন ঝাঁ, বাজে তিনগিরি লাগছিন ঝাঁ,
বাজে তিরিকিলে রাখ ঝঞ্ঝা,
ও বাজে তিনগিরি লাগছিন ঝাঁ,
তিরিকিলে রাখ ঝঞ্ঝা,
বাজে তিনগিরি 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 লাগছিন ঝাঁ,
বাজে তিরিকিলি তিরিকি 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 তিরিকিলি রাখ ঝঞ্ঝা,
বাজে উতাতা বাজে উতাতা মধুর মৃদঙ্গ, বাজে উতাতা বাজে উতাতা
বাজে দাদা মধুর বৃন্দাবনে বাজে।
উতাতা বাজে উতাতা মধুর মৃদঙ্গ, নাচ তোরে এ রসমণ্ডলী ধ্বনি নাচ তোরে।
তোমার না হবে ভূষণে ধ্বনি না নড়িবেছি,
বিভূষণের ধ্বনি নারী বেচুর,
তোমার না হবে ভূষণে ধ্বনি না নড়িবেছি।
তোমার নারী বচন ধ্বনি নারী বচন।
ওরে দ্রুত গতে আজ দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, শুধু নাচলে হবে না।